বাবারে বাবা, শীতকাল মানে কি শুধু পিঠে পায়েসই খেতে হবে? আর পাচ্ছি না মিষ্টি জিনিস খেতে, এবারে ঝাল ঝাল খেতে হবে। তাই আলুর পরোটা বানানোর জন্য জল বসিয়ে তাতে আলু দিয়ে দিয়েছি ধুয়ে মুছে। এইবারে নিয়ে নিচ্ছি মিক্সিতে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা সব একটুখানি পেস্ট করে নেব। আলু সিদ্ধ হয়েছে কিনা একটা ছুরি বা খুন্তির সাহায্যে একটু চেপে দেখে নেব ভালো করে সিদ্ধ হয়েছে কিনা। সিদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি আলুগুলো। আবার ভাবলাম একটু ফুলকপি ছিল, একটু দিয়ে দিই, তাহলে হয়ে যাবে ঘন্ট। যাই হোক, দিয়ে দিলাম। এবার আলুগুলোকে ভালো করে ছাড়িয়ে নিচ্ছি, নিয়ে এবার দিয়ে দেব তাতে নুন, সামান্য একটু আমচুর, ওই ছোটো চামচের হাফ চামচ মতো, আর দিয়ে দিচ্ছি কেশরি মেথি একটু, আর দিয়ে দিলাম গোলমরিচ। এই ভালো করে আলুটাকে চটর মটর চটর মটর করে চটকে মুটকে চটকে মুটকে দিয়ে দিলাম, এই মেখে নিলাম। তারপর কড়া বসিয়ে দিয়েছি। এবার কড়াই দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন। কালো জিরে ফোড়ন দিয়ে এবার দিয়ে দেব ফুলকপিটাকে। ফুলকপিটা একটু একটু ভাজা হলে সঙ্গে সঙ্গে পেস্ট করা মশলাটা দিয়ে দেব। দিয়ে ভাজাবে, একটু নেড়ে চেড়ে নেড়ে চেড়ে ভাজা হলেই দিয়ে দেব নুন, স্বাদ মতো হলুদ, আর একটু লঙ্কার গুঁড়ো, আর অবশ্যই দেব এই যে এভারেস্টের চিকেন মশলা, দারুণ গন্ধ ছাড়ে, খুব টেস্ট হয় খেতে। যাই হোক, দিয়ে ভালো করে ভেজে নিলাম। নিয়ে এবারে আলুর কাতটা দিয়ে দেব। দিয়ে আলু মাখাটাকে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে এটাকে সঙ্গে মিক্সিং করে নিতে হবে। বাবারে বাবা, বাঙালির খাওয়ার শেষ নেই, কত খাবে বাঙালি খাক না, কত কিছু বানাতে পারে। যেমনি 365 দিনে পুজো শেষ নেই, তেমনি খাওয়ারও শেষ নেই। যাই হোক, মশলা রেডি হয়ে গেছে। তারপরে এবারে কি করলাম, আটা মেখে নিয়েছিলাম, মেখে এবার লেচি করেই ব্যাস পুর ভরে। মেয়ে বলল কি, দাও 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 আমি একটু বেলে দিই। আমি বেললেই ব্যাপারটা একটু ফোলা ফোলা হয়। তো যাই হোক, মেয়ে কি করলো, একটু বেলে দিল। সত্যি সত্যি মেয়ের বেলাটা বেশ ফুলকো ফুলকো হয়েছিল। এপাশ ওপাশ করে ভালো করে ছেঁকে নেওয়ার পর, সেঁকে নেওয়ার পর একটু গাওয়া ঘি দিয়ে দিলাম। এটা আমি ঘরেই বানিয়েছিলাম, নিজের ঘরের দুধ থেকে। যাই হোক, এর টেস্টও খুব সুন্দর। আবার এরকম করে দুটো পরোটা পরপর পরপর সব বানিয়ে কিরম ফুলেছিল দেখুন, দারুণ। আর তো মেয়ে কত ডিজাইন করছিল, এই থাপড় মেরে মেরে আটা ফেলছে, আটা তুলছে, কি করছে কি জানি। যাই হোক, যা করছে করুক, ও করছে, আপনারা দেখে আপনারাও করবেন, আর কি করবেন। থাপড় টাপড় মেরে আটা নিয়ে তারপর রুটি বেলা বেলি। এইবারে কি করেছি, পরোটাটা খাওয়া হবে কি দিয়ে, সেই জন্য তার একটা চাটনি চাই। দিয়ে দিয়েছি 5 6টা 7টা বলে দিল মেয়ে, বেশি করে লঙ্কা দেবে, ঝাল ঝাল খেতে হবে, কান মুখ দিয়ে যেন আগুন বেরোয়। আমিও তেমন একদম 8-10টা লঙ্কা আর 4টে 5টা টমেটো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম 4 কোয়া রসুন, যেন যেই খা কান দিয়ে যেন অবশ্যই অবশ্যই ধোয়া বেরোয়। ধোয়াও বেরিয়েছিল বটে। যাই হোক, এবার নুন দিয়ে দিলাম। এবার এগুলো ভাজা হয়ে গেছে, এবার মিক্সিতে দিয়ে তার উপর ধনে পাতা ছড়িয়ে ব্যাস ঘাড় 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 করে এই যে পেস্ট করে নিয়েছি। এবারে মেয়ে তো বললো দাঁড়াও দাঁড়াও একবার ভালো করে দেখি ভেতরে কীরকম হয়েছে, ভেতরটা দেখি। এই যে ভেতরে পুরটা দেখছে সিদ্ধ হয়েছে।